সাহাবী রসুল, আল্লাহ রসুল কোন কবরবাসীর কবরে গিয়ে দাঁড়িয়ে সাহাবী রসুলগণ আল্লাহ রসুল কান্না করতেন। কেন কান্না করতেন? কবরের আযাবকে বুঝতে পারতেন। এক জায়গায় দয়ার নবী উপস্থিত হলেন, দোয়া করে বললেন যে এখানে দুজন ব্যক্তি আছে, দুজনের কবরে আযাব হচ্ছে। এটা আপনি আমি কেউ বুঝতে পারি না, এটা বুঝতে পারেন নবী, আর নবীর পরে সাহাবী, তারপরে তাবে তাবেইন, তারপরে ইমামগণ, তারপর আল্লাহর ওলিগণ। ওই ইলমে লাবদুনি, ইলমে বাতিনি জ্ঞান যার মধ্যে সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ওই ব্যক্তি ছাড়া আর দুনিয়ায় কেউ বলতে পারেন না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন এখানে দুজন ব্যক্তির কবরে আযাব হচ্ছে। তো সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন কেন আযাব হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি। দয়ার নবী বললেন একজন ব্যক্তি প্রস্রাব করত, প্রস্রাবের ছিটা গায়ে লাগতো, এই কারণে তার আযাব হচ্ছে। এবং একজন ব্যক্তি গান বাজনার মধ্যে মত্ত থাকতো, সেই জন্য তার কবরে আযাব হচ্ছে। কি করো তোমরা? খেজুরের ডাল কেটে নিয়ে এসে তিন টুকরো করে এই ডালটাকে তার কবরের উপরে পুঁতে দাও, যত সময় তাজা থাকবে আল্লাহর জিকির করবে, আল্লাহর নামে তাসবিহ পাঠ করবে, এ কবরের মধ্যে আযাব কি হবে? হালকা হয়ে যাবে। তাহলে একটি গাছ, মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, আপনি কবরবাসীর ধারে গিয়ে দোয়া করলে আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না। কেননা আপনার মধ্যে তো মিথ্যা আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে। আল্লাহর তাসবিহ আর আপনি আমি পড়ি না, আল্লাহর জিকির আল্লাহর চর্চা আপনি আমি করি না, কিন্তু প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত, প্রত্যেকটা সৃষ্টি প্রাণী আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে, একমাত্র মানুষ ছাড়া। মানুষ ফেরেশতার থেকেও বড়, আর জীবজন্তু শুকর কুকুরের থেকেও নিকৃষ্ট হচ্ছে মানুষ। যিনি উত্তম জ্ঞান, উত্তম গুণ, উত্তম চরিত্রের অধিকারী, তিনি হচ্ছেন মহাসাধক, তিনি হচ্ছেন আল্লাহওয়ালা, তিনি হচ্ছেন নবী। ভারতবর্ষের বুকে যিনি ইসলাম প্রচার করলেন, যিনি ইসলাম নিয়ে আসলেন, তিনি আতায়ে রসুল হিন্দাল ওয়ালি খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 17 জন 18 জন মতান্তরে 40 জন ভক্তকে নিয়ে আজমিরের বুকে আসলেন। অলৌকিক কারামাত দেখিয়ে 90,000 ব্রাহ্মণ সমাজ সর্বপ্রথম ইমানের কালেমা পড়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালেমা পাঠ করে খাজা বাবার প্রতি ঈমান এনেছেন, রাসূলুল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনে দিলের উন্নতি সাধন করে, দিলকে পাক সাফ করে, পবিত্র করে মহাত্মা হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মিলে গেছেন, যিনি ফানাফি শেখ, ফানাফি রাসূল, ফানাফিল্লাহ, আল্লাহময় বান্দা, বান্দাময় আল্লাহ একাকার হয়ে গেছেন। তাই কোন কবি বলেন, আল্লাহ আল্লাহ করনে সে আল্লাহ नहीं মিলতা, আল্লাহ ওয়ালা আল্লাহ সে মিলা দেতা है। আমরা যদি লক্ষ বছর বেঁচে থাকি, একজন গুরু না ধরে, মুর্শিদ না ধরে, রেহবার না ধরে, পথ প্রদর্শনকারী না ধরে, সারা জীবন যদি তাসবিহ পাঠ করি, তাসবিহ তাহলিল করি, জিকির আজকার করি, দোয়া দরদ আমল করি, আমার কমপ্লিট হবে না, আমি আল্লাহর সন্ধান পাবো না, আল্লাহর পরিচয় পাবো না, আল্লাহর মধ্যে বান্দার যে দূরত্ব, এ দূরত্বটা মিটবে না, কমবে না। একমাত্র মিটবে, কমবে একজন আল্লাহওয়ালার সোহবতে আসার পরে আল্লাহর ওলির নির্দেশকে যদি মেনে আমরা চলতে পারি, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের নেক নজর, আল্লাহ রাব্বুল ওলির নেক নজর, রাসূলের নেক নজর, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, আপনাকে বান্দা বলে কবুল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বলে কবুল করবেন। তাহলে এই বান্দা, প্রকৃত বান্দা, প্রকৃত আল্লাহর বন্ধু হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? দুনিয়ার বুকে আসার পরে, দেহ বড় হওয়ার পরে, এ শরীর বড় হওয়ার পরে মনের মধ্যে আছে যত নাপাকি, এগুলো জেগে যায়। মিথ্যা, হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো জেগে যায়, এগুলোর সঙ্গে আমরা সমৃদ্ধ হয়ে যাই। তাই পরিবেশে মিশে আমরা মিথ্যা বলি, আমরা হিংসা করি, আমরা কারো পুকুরে মাছ চুরি করি, কারো আপনার গাছের ফল চুরি করি, তাই না? করা হয়, এটা করে। তাহলে এগুলো পরিবেশের স্বভাব। তাহলে এই কর্ম থেকে বিরত হতে হবে। আপনারা শুনেছেন গাউসে পাক পিরানা পীর দস্তগীর সৈয়দনা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তার আব্বাজান ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি। আবু সালেহ মুসা জঙ্গি তিনি পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, নদীর ধার দিয়ে একটি সেব, একটি ফল ভেসে আসছিল, সেই ফলটি খেয়েছিলেন। খাওয়ার পরে মনে মনে চিন্তা করেছিলেন যে এ ফলটি কার গাছের ফল, নদীতে ভেসে আসছিল, আমি খেয়েছি, এটা অন্যায় করেছি, যত সময় না ক্ষমা না চাইবো আমি ইবাদত বান্দিগি করলে আল্লাহর দরবারে অ্যাকসেপ্ট কবুল হবে না। আমরা কি এরকম কোনো বিচার করি? করি না। তাহলে আমাদের মন দুনিয়ামুখী মন, আমাদের মন দুনিয়াদার মন। এই মনকে আল্লাহর বান্দেগি করাতে হবে, এই মনকে আল্লাহ দাসত্ব করাতে হবে, এই মনকে দুনিয়া থেকে, দুনিয়ার মহাব্বত থেকে বের হয়ে আসার জন্য একজন কামেল মুকাম্মাল বেলায়েতপ্রাপ্ত আল্লাহর ওলির সোহবাতে না আসা পর্যন্ত খাঁটি ইমানদার হবে না, খাঁটি মুসলমান হবে না, কামেল মুমিন হবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। অত সময় পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হবেন না, মুত্তাকিন হবেন না, ইমানদার হবেন না, যত সময় না মাতা পিতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন এবং নিজের জান থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবেন। তাই কোন কবি বলেছেন, ইমা জিসকা নাম है, ইমা জিসকা নাম है, ও তো হুব্বে রাসূল है, মাহবুব और মুহিব মে কোই নেহি মেরা তেরা। ইমান তো তার নাম, সেটা হচ্ছে নবীর প্রতি মহব্বত, নবীর প্রতি প্রেম, নবীর প্রতি ভালোবাসা। কতটা? নিজের জান থেকে। তাহলে আমরা তো নবীকে জান থেকে ভালোবাসতে পারি না, তাহলে আমরা কি কামেল হতে পেরেছি? কামেল ইমানদার হতে পেরেছি? হতে পারেনি। তাই প্রকৃতভাবে কামেল ইমানদার হতে হলে একজন আল্লাহর ওলির সোহবাতে আসতে হবে। তা না হলে আমরা গুনাহগার, সিয়াকার, খাতাকার, আমরা কখনোই সত্যের সন্ধান, সত্যের স্বাদ অনুভব করতে পারবো না যদি আল্লাহওয়ালার সোহবাতে না আসি। একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান শফিআনা। আপনারা শুনেছেন আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন রহমতুল্লাহি তাআলা আলাই, তিনি যে আল্লাহর ওলি হয়েছেন, সুলতানুল আরিফিন টাইটেল লাভ করেছেন, এটা তিনার মায়ের দোয়ার বরকত। এখানে মায়েরা অনেকে আছেন, মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। মায়ের দোয়ার বরকতে বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন টাইটেল লাভ করেছিলেন। আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ হযরত আলিমপুরি মাদ্দাজিল্লাহুল আলী, উনি ওনার মায়ের দোয়ার বরকতে এই জায়গায় পৌঁছেছেন। তো মাতা পিতার দোয়া সর্বোপরে। হযরত আলিমপুরি বলেন, মায়ের কদমে চুমো দাও জান্নাতের চৌকাটে চুমো দেওয়া হবে, বাবার পেশানিতে চুমো দাও জান্নাতের দরজায় চুমো দেওয়া হবে। তো মাতা পিতা সর্বোপরে, মাতা পিতার সম্মান করে অলির দরবারে মাতার পিতার হুকুম নিয়ে অলির দরবারে এসো। যে মাতা পিতা যে সন্তানের উপরে রাজি বা খুশি থাকেন না, সে সন্তান কখনো ইমানি অবস্থায় ইন্তেকাল করতে পারে না। তো বাইজিদ বোস্তামি সুলতানুল আরিফিন যখন দুনিয়ার বুকে এসেছেন শহীদানদের রওজা মোবারকে যেতেন, শহীদানদের রওজা মোবারকে যেতেন খোরাসান দিয়ে। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন, আল্লাহর ওলিকে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু ক্ষমতা দান করেন আর কোন সময় আল্লাহর ওলিকে জগৎ বুকে প্রেরণ করেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুলকে দুনিয়ার বুকে প্রেরণ করার 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লায় এলান করতে থাকেন যে এই আমার মাহবুব বান্দাকে, আমার বন্ধুকে, মনোনীত বান্দাকে আমি দুনিয়ার বুকে পাঠাবো আজ থেকে 50,000 বছর পরে। আজকে ফেরেশতা মণ্ডলী তোমরা আমার এই মনোনীত বান্দার নামে মোবারকবাদ ধ্বনি দিতে থাকো। তো বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন রহমতুল্লাহি তাআলা আলাই তিনি জিয়ারাতে যেতেন শহীদানদের রওজা মোবারকে খোরাসানের ওপর দিয়ে। তো খোরাসানে যখন যেতেন ওই জায়গায় দাঁড়িয়ে যেতেন, শ্বাস গ্রহণ করতেন, ত্যাগ করতেন, গ্রহণ করতেন, ত্যাগ করতেন। আমরা যেরকম ফুল সুগন্ধ কিছু বস্তু যদি দেখি আমরা ঘ্রাণ নেই, তো ঠিক আল্লাহর ওলি ওই জায়গায় দাঁড়িয়ে শ্বাস গ্রহণ করছেন, দীর্ঘ শ্বাস নিচ্ছেন, আবার ত্যাগ করছেন, আবার নিচ্ছেন, আবার ত্যাগ করছেন। তো একবার দুইবার আসা যাওয়ার পথে কাছের নিকটের ভক্ত মরিদানরা তো জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করছেন, হুজুর এ তো খোরাসান চোট চোট্টা দাগাবাজ ধোকাবাজের দেশ, এখানে আপনি দাঁড়িয়ে শ্বাস দীর্ঘ শ্বাস নেন, ত্যাগ করেন, কারণটা কি? তো বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি বলছেন, এই জায়গা চোটচোট্টা দাগাবাজ ধোকাবাজের দেশ হলেও আজ থেকে আমার 100 দুনিয়া থেকে বিদায় নেওয়ার 100 বছর পরে একজন আল্লাহর ওলি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করবেন, তার নূরকে, তার জ্যোতিকে সত্তবক আসমান হইতে সত্তবক জমিন পর্যন্ত নূরকে একাকার করে রেখেছেন। সেই নূর থেকে এক প্রকারের খুশবু আসছে, সেটা আমার নাকে লাগছে, আমার দিলকে উদ্ভাসিত করছে, আমার দিলের মধ্যে শান্তি আসছে, আমি সেটাকে গ্রহণ করছি। তাহলে আল্লাহর ওলি জগতের বুকে আসবেন। বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি, তিনি বুঝতে পারছেন আল্লাহর ওলির নূর মুবারককে আল্লাহ রাব্বুল আলামিন সত্তাবক জমিন থেকে সত্তাবক আসমান পর্যন্ত একাকার করে রেখেছেন। তো বাইজিদ বুস্তামি যখন ইন্তেকাল করেন, দুনিয়ার বুকে আবুল হাসান খরসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়ার বুকে আসলেন। উনি চাষি পরিবারে এসেছিলেন, কোদাল কোপাচ্ছেন জমিতে, তো কোথাও রূপো চাঁদির ফলা বেরিয়ে আসছে, উনি ঢেকে দিলেন। তারপরে আবার অন্যত্তরে গিয়ে নাঙল চষছেন, তো সেখানে সোনার ফালি বেরিয়ে আসছে। আপনি আমি কি করব? চাঁদি নিয়ে নেব, সোনা নিয়ে নেব।
আল্লাহ তুমি কি আমাকে এই সোনা দিয়ে, এই চাঁদি দিয়ে আমাকে তোমার পথ থেকে দূরে সরিয়ে দিতে চাও? কখনো না, আমি এসবের প্রত্যাশী নই, আমি তোমাকে রাজি করতে চাই। আমি তোমার বান্দা, আমি তোমার বান্দেগি করার জন্য দুনিয়ার বুকে এসেছি। সোহবাত আল্লাহর ওলি। তো তিনি বাইজিদ বুস্তামির রওজা মোবারকে গিয়েছেন। বাইজিদ বুস্তামির রওজা মোবারকে গিয়ে দোয়া করছেন, আল্লাহ বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন, এই আল্লাহর ওলির ওসিলায় আমার এই নিয়াতকে, আমার এই মাকসাদকে তুমি আল্লাহ কবুল করো, পূর্ণ করো। আমরা ওলির দরবারে যাই, মাজার শরীফে যাই, গিয়ে আমরা প্রার্থনা করি, এই আল্লাহর ওলির ওসিলায়, মাজারবাসী আল্লাহর ওলির ওসিলায় আমার এই নিয়াতকে আল্লাহ তুমি কবুল করো, পূর্ণ করো। আমরা এটাই বলি। তো বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন মাজার শরীফ থেকে আওয়াজ দিচ্ছেন, মাজার শরীফ থেকে মাজারবাসী আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি সুলতানুল আরিফিন রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ করছেন, আওয়াজ দিচ্ছেন যে আবুল হাসান খোরসানি, তুমি আল্লাহর দরবারে তোমার দোহাই দিয়ে তুমি দোয়া চাও, তোমার মর্যাদাকে, তোমার মর্তবাকে আল্লাহ রাব্বুল আলামিন এত টাকায় উঁচু করেছেন, আমার ওসিলা দেওয়ার, আমার মাধ্যম দেওয়ার তোমার কোনো প্রয়োজন হবে না, তুমি নিজেই দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলির নিকটে কিতাবের মধ্যে হযরতুল কুদস এই কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর ওলির নিকটে ফারিস্তারা তিনটে টাইম অতিরিক্ত ভয় পায়। আপনি আমি ভয় পাই ফারিস্তাদেরকে, মুনকার নাকিরকে দেখে আমরা ভয় পাই। কবরে সওয়াল জবাব করার জন্য যখন আসবে মুনকার নাকির, আমরা ভয় পাই। আর কবরের মধ্যে আল্লাহর ওলি যদি আরাম করেন, ওই জায়গায় মুনকার নাকির যেতে ভয় পায়। শুনেছেন গাউসে পাক তার দরবারে তিনি যখন ইন্তেকাল করেন, কবরে আনোয়ারের মধ্যে, রওজা মুবারকের মধ্যে মুনকার নাকির এসে জিজ্ঞাসা করেছিল, মান রব্বুকা মান দিনুকা। গাউসে পাক বলেছিলেন, তোমরা কি মুসলমান? আপনি আমি বলতে পারবো? বললেন হ্যাঁ আমরা মুসলমান। তো বললেন যদি মুসলমান হও, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে কি করতে হয়? কি করতে হয়? সালাম বিনিময় করতে হয়। আসসালামু আলাইকুম। তোমরা সালাম দিয়েছো? বললেন না। তাহলে ভুল হয়েছে, সালাম করো। সালাম করেছেন, দুজনের হাতকে ধরেছেন এভাবে। বললেন তোমরা একসময় আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতিকে সৃষ্টি করব বলেছিলেন, তখন তোমরা একসময় বাধা দিয়েছিলে, আল্লাহকে বলেছিলে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করলে এরা জিন জাতির মতো এরা ধ্বংস হয়ে যাবে, তাহলে তোমরা কেন ভুল করলে বলো, তোমরা কেন সালাম দিলে না? তোমাদেরকে এখন থেকে কিয়ামত পর্যন্ত ধরে রেখে দেওয়া হবে, কোনো সাগিরা কাবিরা গুনাহগারের কবরে আর কোনো কবরবাসীর কবরে গিয়ে সওয়াল জবাব করতে পারবে না। দুজনেই কাতর প্রার্থনা করে ছাড় নিলেন, বললেন দুজনকে একসঙ্গে ছাড়া হবে না, যাও আল্লাহর দরবারে যাও, গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ পারমিশন করে নিয়ে এসো, বাগদাদের বুকে কোনো সাগীরা গুনাহগারের কবরে, কোনো কবিরা গুনাহগারের কবরে আজ থেকে কিয়ামত পর্যন্ত মুনকার নাকিরের আসা হবে না, কোনো সওয়াল জবাব করা হবে না। আল্লাহ দরবারে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করলেন যে আল্লাহ তোমার এক মাহবুব বান্দা এইরকম ভাবে একজনকে ধরে রেখেছে, একজনকে ছেড়েছে, তুমি যদি দয়া করে এই পারমিশন দাও, এখন থেকে কিয়ামত পর্যন্ত কোনো কবরবাসীর কবরে গিয়ে সওয়াল জবাব করা হবে না, এই রায়টা যদি পাশ করে দাও তাহলে ছেড়ে দেবে, তা নাহলে এখন থেকে কিয়ামত পর্যন্ত ছাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার মনোনীত বান্দার খাতিরে, আমার বন্ধুর খাতিরে, গৌসে পাকের খাতিরে আমি ছাড় করে দিলাম। তাই বাগদাদের বুকে এখনো কোনো কবরবাসীর কবরে মুনকার নাকির সওয়াল জবাব করতে আসে না। এটা আল্লাহর ওলির পাওয়ার। তো হযরতুল কুদস কিতাবের মধ্যে লিখছেন, কেরামান কাতিবিন, প্রত্যেকটা ফারিস্তা প্রত্যেকটা ব্যক্তির দুই কাঁধে থাকে নেকি আর বদি লিখার জন্য। তো আল্লাহর ওলির কাঁধে নাকির ফেরেশতা আর বদির ফেরেশতা, যখন লিখবে নেকি লিখবে তবুও হিসাব করে, আর বদি লিখলে তবুও হিসাব করে। যদি উল্টো পাল্টা হয়ে যায় তাহলেই বিপদ আছে। আর কখন যমদূত আজরাইল আলাইহিস সালাম আপনার আমার কাছে যখন আসেন, হুকুম লাগবে, পারমিশন লাগবে, কিন্তু আল্লাহওয়ালা আল্লাহর ওলি, আল্লাহর ওলির নিকটে যখন যমদূত আজরাইল আসবেন তখন আল্লাহর ওলির পারমিশন নিয়ে আসতে হবে। আল্লাহর ওলির হুকুম না পেলে আল্লাহর ওলির নিকটে আসতে পারে না। আল্লাহর নবীর হুকুম না পেলে কখনোই আল্লাহর নবীর জান কবজ করার ক্ষমতা ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিকে এরকম ক্ষমতা দান করেছেন যেটা সাধারণ জ্ঞান, সাধারণ ধ্যান, সাধারণ ধারণার আপনি চিন্তা ভাবনাও করতে পারবেন না। তাই আপনারা এই দেশের মানুষ, আপনারা বোঝার চেষ্টা করবেন। আপনাদের নিকটে সুদূর আলিমপুর থেকে উনি যে এসেছেন, এই যে কটা লোক আপনারা বসে আছেন, এরকম লোক যারা যান দরবারে প্রত্যেকদিন ওই দরবার শরীফে থাকে।
আশেপাশে যিনারা আছেন চলে আসুন, এখনই হুজুর কিবলা চলে আসবেন, আর বাইরে ঘুরে না থেকে চলে আসুন, কিছু সময়ের ভেতরে চলে আসবেন হুজুর মোবারক।
প্রতিদিন পার ডে 1000 থেকে 1500 মানুষ দরবারে খাওয়া দাওয়া করে। দরবারস্থ একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, 1 থেকে 150 ছাত্র মাওলানা মিলে তারা যদি তিন বেলা খায়, হিসাব করেন 100 কর্মচারী দরবারে আছে, তারা যদি তিন বেলা খায়, এরাই 300। আর আগত ভক্তবৃন্দ এনারা তো আছেন 100, 200, 300, 400, 500 ডেলি আসা যাওয়া আছে। তাহলে উনি ওই দরবার ছেড়ে আপনাদের এই রায়পুর গ্রামে এসেছেন। একটু আপনাদের খেয়াল করা দরকার, একটু বোঝা দরকার যে আল্লাহর ওলি এসেছেন। হাদিস শরীফের মধ্যে এটাই এসেছে, তুমি বাড়িতে প্রবেশ করছো, এমত অবস্থায় তোমার কানে আর যদি আসে যে এই মহল্লায়, এই দেশে একজন আল্লাহর ওলির আগমন ঘটেছে, তাহলে ওই ডান পাতা বাইরে বের করে ওই আল্লাহর ওলির আগে জিয়ারত করো। আল্লাহর ওলি হচ্ছেন আল্লাহর নিশানা, দয়ার নবীর নিশানা, দয়ার নবীর ঠিকানা। যে জায়গায় আল্লাহর ওলি হাজির হন সেখানে দয়ার নবী হাজির হন, যেখানে দয়ার নবী হাজির হন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন হাজির হন। ইমাম আহলে সুন্নাত ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি যখন মক্কাতুল মুআজ্জামায়, মদিনাতুল মুনাওয়ারায় নবী পাকের রওজা মুবারকে সালাম দিচ্ছেন, তো দয়ার নবী রওজায়ে আতহার থেকে, রওজায়ে মুবারক থেকে বলছেন ওয়া আলাইকুস সালাম ইয়া ইমাম আহমদ রাজা। তখন ইমাম আহলে সুন্নাত ফাজিল বেরেলভী বললেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কসম খোদার তুমি জীবিত আছো, তুমি জিন্দা আছো, কবরে আনোয়ারের মধ্যে আমাদের যে চামড়া চোখের অন্তরালে তুমি আরাম করছো। এই আকীদা, এই বিশ্বাস, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। প্রত্যেকটা নেক মাহফিলে, নেক মজলিসে আল্লাহর নবী উপস্থিত হতে পারেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ক্ষমতা দান করেছেন। একবার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদি মুহাম্মদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ওলি কা দামন, পীর কা দামন, আশিক রসুল, নায়েবে মুস্তাফা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া গাউসুল আজম খুলনাবি, ইয়া গাউসুল আজম উড়াহারি, ইয়া গাউসুল আজম আলিমপুরি, ইয়া গাউসুল আজম আলিমপুরি, নারে তাকবীর, নারে রিসালাত।
কে কে আসবে ধরেন, ভাই আছেন।